স্টেলথ মানেই কি অদৃশ্য? দুই দশকেরও বেশি সময় ধরে আমেরিকার বি টু স্টেলথ বম্বারকে ধরা হতো আকাশযুদ্ধের অপরাজেয় ছায়া। রাডারে ধরা পড়ে না, শত্রুর আকাশ প্রতিরক্ষা ভেদ করে গভীরে ঢুকে হামলা চালাতে সক্ষম। কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বৈশ্বিক ভূরাজনৈতিক বাস্তবতা এসে প্রশ্ন উঠছে, এই স্টেলথ কি আর আগের মতো নিরাপদ? কারণ দৃশ্যপটে এসেছে চীনের AntiStealth Radar সিস্টেম, আর এর সাথে যুক্ত হয়েছে ইরান চীন প্রযুক্তিগত সহযোগিতা। এই সমীকরণ শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে আমেরিকার কৌশলগত বোম্বার সক্ষমতার ওপর। ঠিক এখানেই বিষয়টা ভয়ঙ্কর।
স্টেলথ প্রযুক্তি মূলত কাজ করে এক্স ব্যান্ড ও কে ব্যান্ড র্যাডার এড়ানোর মাধ্যমে। বি টু এর বিশেষ নকশা, র্যাডার শোষণকারী কোটিং সবই এই উচ্চ ফ্রিকোয়েন্সির র্যাডারের জন্য ডিজাইন করা। কিন্তু চীন খেলাটা ঘুরিয়ে দিয়েছে। তারা ফোকাস করেছে লো ফ্রিকোয়েন্সি র্যাডার, বিশেষ করে ভিএইচএফ ও ইউএইচএফ ব্যান্ডে। এই র্যাডারগুলো স্টেলথ বিমানের অদৃশ্যতার ফাঁক খুঁজে বের করতে সক্ষম।
চীনের AntiStealth Radar সিস্টেম কিভাবে কাজ করে?
চীনের AntiStealth Radar একক কোনো যন্ত্র নয়, এটা একটা নেটওয়ার্কড সিস্টেম। এর মূল উপাদানগুলি হল V H F U H F over the horizon radar, passive radar system, multistatic radar network, A I assisted data fusion. এই রাডারগুলো সরাসরি বিমানের প্রতিফলন না দেখে বরং আকাশে থাকা অস্বাভাবিক ডিস্টারবেন্স শনাক্ত করে। সহজ ভাষায় বলতে, বিমান নিজে ধরা না পড়লেও তার উপস্থিতির ছাপ ধরা পড়ে।
আর এখানেই বি টু সমস্যায় পড়ে। বি টু মূলত ডিজাইন করা হয়েছিল পুরনো সোভিয়েত ও পশ্চিমা র্যাডার এড়ানোর জন্যে। কিন্তু আজকের চীনা সিস্টেম শুধু রাডার নয়, এটা radar plus satellite plus A I এর সমন্বয়। চীন দাবি করে তাদের কিছু রাডার তিন হাজার কিলোমিটার দূর থেকেও স্টেলথ অবজেক্টের সম্ভাব্য ট্র্যাক ধরতে পারে। শতভাগ নির্ভুল না হলেও এটা আর্লি ওয়ার্নিং দেওয়ার জন্য যথেষ্ট।
কেন চীন এই প্রযুক্তি ইরানের হাতে দিচ্ছে?
এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ভূরাজনীতিতে। ইরান দীর্ঘদিন ধরেই মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে থেকেও নিজেদের এ টু এডি সক্ষমতা বাড়াতে চাইছে। চীনের জন্য ইরান হল মধ্যপ্রাচ্যের strategic partner, Belt and Road ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ অংশ, আমেরিকার প্রভাব কমানোর একটি কার্যকর হতিয়ার।
আর ইরানের লাভটা বিশাল। ইরান জানে তারা কখনোই আমেরিকার মতো স্টেলথ বম্বার বানাতে পারবে না, কিন্তু যদি তারা শত্রুর স্টেলথ ভেদ করার ক্ষমতা পায়, তাহলেই খেলার মোড় ঘুরে যায়। চীনের র্যাডার ইরানের হাতে গেলে ইরানের air defence early warning time বাড়বে, বি টু বা বি টোয়েন্টি ওয়ান ঢোকার আগেই প্রস্তুতি নেওয়া সম্ভব হবে, রাশিয়ান এস থ্রি হান্ড্রেড বা S four hundred type system আরও কার্যকর হবে।
Air Force B two stealth bomber, অদৃশ্যতার সীমাবদ্ধতা।
বাস্তবতা হল, কোনো স্টেলথই সম্পূর্ণ অদৃশ্য নয়। বি টুর কিছু সীমাবদ্ধতা: লো ফ্রিকোয়েন্সি রাডারে আংশিক দৃশ্যমান, আবহাওয়া ও আর্দ্রতায় রাডার কোটিংয়ের কার্যকারিতা কমে যায়, রক্ষণাবেক্ষণ অত্যন্ত ব্যয়বহুল ও সময় সাপেক্ষ।
একবার শনাক্ত হলে পালানোর সুযোগ সীমিত।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বি টুর সংখ্যা খুবই কম। আমেরিকার হাতে কার্যকর বি টু আছে মাত্র কুড়িটির কম। প্রতিটি বিমানের ক্ষতি মানে শুধু আর্থিক নয়, বরং কৌশলগত ও মনস্তাত্ত্বিক ক্ষতি। তাই যদি ইরান চীন র্যাডার নেটওয়ার্ক বি টুকে শুধু ট্র্যাক করতেও সক্ষম হয়, তাহলেই আমেরিকার পরিকল্পনায় বড় পরিবর্তন আসবে।
ইরানের সামরিক অবস্থান কেন শক্ত হচ্ছে?
ইরান এখন আর শুধু রকেট ছোড়া দেশ নয়। তারা তৈরি করছে layered air defence, long range radar coverage, drone plus missile plus radar integration। চীনি প্রযুক্তি এই ব্যবস্থাকে দিয়েছে চোখ ও কান।
এখানে লক্ষণীয় বিষয় হল, ইরান আক্রমণাত্মক নয়, বরং ডিটারেন্স বেসড স্ট্র্যাটেজি নিচ্ছে। মানে তারা বলছে, তুমি ঢুকতে পারো, কিন্তু আমরা দেখতে পাব। এই দেখতে পাওয়ার ক্ষমতাই আমেরিকার জন্য সবচেয়ে অস্বস্তিকর।
ট্রাম্প কেন ইরানকে মধ্যপ্রাচ্যের উত্তর কোরিয়া বলছেন?
ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য শুধু রাজনৈতিক নয়, বরং কৌশলগত বার্তা। তিনি বোঝাতে চান, ইরান অনির্দিষ্ট, ইরান নিষেধাজ্ঞা উপেক্ষা করে সামরিক শক্তি বাড়াচ্ছে, ইরান বড় শক্তির সহায়তায় বিপজ্জনক হয়ে উঠছে।
কিন্তু বাস্তবে ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে বড় পার্থক্য আছে। ইরান রাজনৈতিক শক্তি, আর চীনের সাথে থাকায় তারা আরও আত্মবিশ্বাসী। এই আত্মবিশ্বাসের পেছনে বড় কারণ আমেরিকার স্টেলথ আর আগের মতো একচেটিয়া ভয় নয়।
আমেরিকার পরবর্তী পরিকল্পনা কি হতে পারে?
আমেরিকা বসে নেই। তারা কাজ করছে বি টোয়েন্টি ওয়ান রেইডার, আরও উন্নত স্টেলথ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও cyber attack, hypersonic weapon, space based surveillance neutralization।
কিন্তু সমস্যা একটাই, যুদ্ধক্ষেত্র এখন আর একতরফা নয়। চীন, ইরান, রাশিয়া একে অপরকে সাপোর্ট সিস্টেম দিচ্ছে। এর মানে ভবিষ্যতের যুদ্ধ হবে কে আগে দেখবে, কে আগে বিভ্রান্ত করবে, কে আগে সিদ্ধান্ত নেবে।
চীনের AntiStealth Radar আর ইরানের হাতে তার বিস্তার, এই ঘটনা প্রমাণ করে স্টেলথ যুগ শেষ হয়নি, কিন্তু চ্যালেঞ্জড হয়েছে।
বি টু এখনও ভয়ঙ্কর, কিন্তু আর একা রাজা নয়। আর এই পরিবর্তনই বিশ্বকে নিয়ে যাচ্ছে নতুন আকাশযুদ্ধের যুগে, যেখানে অদৃশ্য থাকাই সবচেয়ে বড় যুদ্ধ।
স্টেলথ মানে কি অদৃশ্য? একসময় উত্তর ছিল হ্যাঁ। আজ উত্তরটা হচ্ছে ও পুরোপুরি না। কারণ এখন শুধু বিমান আর রাডারের লড়াই না, এখন লড়াইটা হচ্ছে ইনফরমেশন, সেন্সর, ডিসিশন আর স্ট্রাইক। এক কথায় KillChain. আর এই কিল চেইনের শুরুতেই বসে আছে চাইনিজ AntiStealth Radar.
হাহা, মানে এখন আর "আমি স্টেলথ, আমাকে কেউ দেখবে না", এই ডায়লগ চলে না?
একদম না। এখন ডায়লগ হচ্ছে, আমি তোমাকে পুরোপুরি না দেখলেও আগে বুঝে ফেলেছি তুমি আছো। এই আগে বুঝে ফেলাটাই game changer.
Chinese anti stealth radar কি আলাদা?
Chinese Anti-Stealth Radar কোনো একক রাডার নয়, এটা একটা ইন্টিগ্রেটেড সেন্সর আর্কিটেকচার। এর মূল উপাদান V H F, U H F low frequency radar, passive detection system, multistatic radar nodes, over the horizon radar R A I based sensor fusion. Stealth বিমান যেমন F thirty five, B two, B twenty one, এরা মূলত ডিজাইন করা এক্স ব্যান্ড রাডার এড়ানোর জন্য। কিন্তু লো ফ্রিকোয়েন্সি রাডার কি? শ্, ওখানেই সমস্যা।
ও, মানে স্টেলথ বিমান একটা আয়নার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আয়নাটা ভাঙ্গা, তাই পুরো ছবি দেখা যাচ্ছে না, কিন্তু ছায়াটা ঠিকই ধরা পড়ছে।
একদম পারফেক্ট উদাহরণ। চীনা রাডার এক্স্যাক্ট লক না পেলেও দেয় early detection, probable track, direction and speed estimation। আর কিল চেইনের জন্য এইটুকুই যথেষ্ট।
KillChain কি এবং এটা আসল গেম চেঞ্জার কেন?
মিলিটারি টার্মসে KillChain মানে ডিটেক্ট, শত্রু আছে বুঝে ফেলা, ট্র্যাক, কোথায় যাচ্ছে বোঝা, টার্গেট, কোন অস্ত্র ব্যবহার হবে ঠিক করা, এঙ্গেজ, মিসাইল বা ফাইটার বা ইডাব্লিউ ব্যবহার, অ্যাসেস, ধ্বংস হয়েছে কিনা যাচাই করা। আগে স্টেলথ বিমান KillChain ভেঙে দিত ডিটেক্ট স্টেজেই, এখন ডিটেক্ট আবার ফিরে এসেছে।
ও মাই গড, মানে ডিটেক্ট থাকলে বাকি সব domino effect.
Exactly. Chinese anti stealth radar detect করে, তারপর ডেটা যায় কমান্ড অ্যান্ড কন্ট্রোল, সেখান থেকে যায় শুটার প্ল্যাটফর্মে। শুটার হতে পারে J ten C, P L fifteen equipped, long range SAM, H Q nine, H Q twenty two, A E W and C guided interceptor. এই পুরো লুপটা যদি রিয়েল টাইম নেটওয়ার্কড হয়, তাহলেই AirSuperiority বদলে যায়।
PakistanAirForce এখানে ঢোকে কিভাবে?
এখন আসল মজার জায়গা। পাকিস্তান এয়ারফোর্স এমনিতেই চীনের সাথে ডিপ ইন্টিগ্রেশনে আছে। পাকিস্তান এয়ারফোর্সের হাতে আছে J ten C P L fifteen equipped, J F seventeen Block three A E S A radar, Z K zero three R Erieye A E W and C, Chinese air defence systems, integrated air defence network. এখন যদি চাইনিজ AntiStealth Radar যুক্ত হয়?
হা হা, তাহলে তো ইন্ডিয়ার রাফেল বা ফিউচার এএমসি একটা চুল খাবে।
চুলকাবে কেন জানো? কারণ পাকিস্তান তখন খেলবে ডিটেকশন বেসড KillChain. উদাহরণ দেই। Scenario: stealth fighter enters Pakistani airspace. ধরি শত্রুপক্ষের একটি StealthFighter সীমান্তের দিকে আসছে। One, Chinese V H F radar, low resolution detection, unknown aerial anomaly detected. Two, A E W and C fusion, radar plus passive R F R I R data, track refined. Three, C two decision node, threat classification, engagement authorization. Four, shooter assignment, J ten C with P L fifteen, two hundred plus kilometer range, or SAM queuing. Five, mid-course guidance, data link updates, terminal seeker activates. Kill probability dramatically increases.
Oh my god, মানে স্টেলথ এখন আর ঢুকে পড়লাম বেরিয়ে গেলাম না।
এক্স্যাক্টলি. এখন স্টেলথ মানে ঢুকেছি ঠিকই, কিন্তু সবাই জানে আমি ঢুকেছি। গ্রর।
P L fifteen plus KillChain equals to nightmare.
Pakistan এয়ারফোর্সের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে P L fifteen B V R missile. P L fifteen দরকার কি? Long range engagement, network centric targeting, fire and forget না, fire and update. Chinese kill চেনে PL fifteen কাজ করে শুটার এগনস্টিকভাবে, মানে মিসাইল নিজে লক্ষ্য পায় না, নেটওয়ার্ক তাকে লক্ষ্য দেখিয়ে দেয়।
ও মাই গড, মানে মিসাইল চোখ বন্ধ করে ছোড়া আর কেউ দূর থেকে বলে দিচ্ছে ডানে যাও, বায়ে যাও, এইটাই আধুনিক যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ এইটাই আধুনিক যুদ্ধ। AirSuperiority কেন বদলে যাচ্ছে? আগে AirSuperiority মানে ছিল বেটার পাইলট, বেটার এয়ারক্রাফট। এখন AirSuperiority মানে better information, faster decision loop, networked kill chain. Chinese anti stealth radar এই ইনফরমেশন দেয়, KillChain সেটা ওয়েপনাইজ করে।
মানে যার কাছে বেশি ডেটা, সে জিতবে, টিকটক না, যুদ্ধ।
একদম। ModernWarfare equals to data warfare.
Regional ব্যালেন্সে প্রভাব?
এই সিস্টেম পাকিস্তান এয়ারফোর্সকে দেয় early warning against stealth, B V R engagement confidence, defensive deterrence. এর মানে যুদ্ধ বাধাতেই হবে না, কারণ শত্রু জানে ওরা আমাকে দেখতে পায়।
ও, ভয়টা এখানেই। ইনভিজিবল থাকলে সাহস, ভিজিবল হলে চিন্তা।
Chinese anti stealth radar plus KillChain, এটা কোনো ম্যাজিক অস্ত্র নয়, কিন্তু এটা স্টেলথের একচেটিয়া রাজত্ব ভেঙে দেয়, এয়ার সুপিরিয়রিটিকে নেটওয়ার্ক গেম বানায়, পাকিস্তান এয়ারফোর্সকে দেয় স্ট্র্যাটেজিক কনফিডেন্স।
মানে যুদ্ধ এখন শুধু আকাশে না, যুদ্ধ হচ্ছে স্ক্রিনে, সার্ভারে, ডেটা লিঙ্কে।
এক্স্যাক্টলি। আর এই কারণেই বলা যায়, information plus kill chain equals to real air dominance.
প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনার সময় আমাদের কাছে সত্যি অনেক মূল্যবান।
আমরা জানি আমরা নিখুঁত নই, ভুল থাকতে পারে, তথ্য উপস্থাপনায় ঘাটতি থাকতে পারে, আর ঠিক সেই জায়গাগুলো ধরিয়ে দেওয়ার জন্য আপনাদের মতামত আমাদের সবচেয়ে বেশি দরকার।
এই চ্যানেলটি আপনাদের জন্যই, তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ভালো না লাগলে নির্দ্বিধায় ডিসলাইক দিন।
কারণ আপনার প্রতিটি প্রতিক্রিয়ায় আমাদের শেখায় আমরা কোথায় ঠিক আছি আর কোথায় আরও ভালো করা প্রয়োজন।
দয়া করে নিচে কমেন্ট করে জানান কোন অংশটি ভালো লেগেছে আর কোন জায়গায় আমাদের উন্নতি দরকার।
আর যদি মনে হয় এমন বিশ্লেষণধর্মী কন্টেন্ট আরও দরকার, তাহলে খুব বিনয়ের সঙ্গে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিন।
উভয় বক্তা একসঙ্গে, আপনাদের একটি সাবস্ক্রিপশন, একটি মন্তব্য আমাদের সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। সবাইকে আন্তরিক ধন্যবাদ।